স্ত্রীর দশটি হক বা দাবি। স্বামীর উপর স্ত্রীর দশটি হক বা দাবি আছে। স্ত্রীর প্রতি প্রকৃত ও প্রগাঢ় ভালোবাসা প্রদর্শন করতে হলে দশটি হক অবশ্যই স্বামীর আদায় করতে হবে এবং স্বামী এবং স্ত্রী তাদের উভয়ের এই দশটি হক সম্পর্কে জানতে হবে। এক, স্ত্রীর মোহরানা হক আদায় করে দিবে। এককালীন অর্থ সম্পত্তি দ্বারা আদায় করতে না পারলে জীবনভরে ক্রমান্বয়ে অল্প অল্প করে আদায় করে দিবে। দুই, রীতিমতো ভাত কাপড়ের ও বাসস্থানের সুব্যবস্থা করে দিবে। শীতের সময় শীতের পোশাক, গ্রীষ্মের সময় গরমে উপযোগী পোশাক প্রদান করবেন এবং অন্যান্য আবশ্যকীয় বস্তুসমূহ সংগ্রহ করে দিবেন। তিন, শরীয়তের বিধানের বাইরে স্ত্রীকে কোনো প্রকার শাস্তি দিবেন না। স্ত্রীর মুখমণ্ডলের উপর আঘাত করা হারাম। স্ত্রীকে কেন বাদীকেও শরীয়তের বাইরে শাস্তি দিলে গুনাহ হতে পারে হবে। চার, শ্বশুরবাড়ির আত্মীয়কে আদর যত্ন করবে, তাহলে স্ত্রী সন্তুষ্ট থাকবে। পাঁচ, সর্বদা স্ত্রীর সাথে হাসি মুখে কথা বলবেন। সে অন্যায় করলে নিজের ন্যায় পথে থেকে তাকেও ন্যায় পথে আনতে চেষ্টা করবেন। এতেও অন্যায়ভাবে বা অতিরিক্ত কিছু বলবেন না। ছয়, স্ত্রী জাতি বলে তার ভুল ত্রুটি ও দোষ থাকতে পারে, সুতরাং রান্নাবান্না করতে কোনো ত্রুটি হয়ে গেলে তার সাথে রাগারাগি করবেন না, গালিগালাজ করবেন না বা মারপিট করবেন না, বরং পূরণ করে দিতে হবে। আট, স্ত্রী নিজ নামে কোনো সম্পত্তি করতে চাইলে বিনা বাধায় তা করে দিবেন। নয়, স্ত্রীকে শরীয়তের মাসালা অনুযায়ী শিক্ষা দিবেন। ফরজ এবং নফল ইবাদত সম্পর্কে তাকে জ্ঞানের আওতায় আনবেন এবং নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, জাকাত এবং দান সদকা এইসব সম্পর্কে তাকে শিক্ষা দিবেন। স্ত্রীকে এভাবে দুনিয়াতে নিজের সঙ্গিনী করে নিতে পারলে আখিরাতেও সে সঙ্গিনী হবে। যে স্বামী নিজ স্ত্রীর ভালো না চায় সে তার স্ত্রীকে ভালোবাসে না বলেই মনে হয়। দশ, স্ত্রীকে পর্দাশীলতার মধ্যে রাখবেন। শুধু বাড়িঘরে বেড়া দিয়েই পর্দায় রাখা চলবে না, তার শরীর ঢাকার জন্য বাড়ির বাইরে বেড়াতে গেলে অবশ্যই তাকে পর্দার মাধ্যমে তাকে বাহিরে বের করতে হবে। যদি আপনি তাকে বেপর্দায় পরিচালনা করেন তাহলে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে আপনাকেই, কারণ স্ত্রী স্বামীর অধীন, তাই স্ত্রীর ভালো মন্দ স্বামীকেই দেখতে হবে। সুতরাং স্বামী স্ত্রীর কাছ থেকে সুসন্তান লাভের আশা করলে স্ত্রীর প্রতি সবিশেষ সুদৃষ্টি প্রদান করবে এবং যথোপযুক্ত যত্ন করবেন। যেমন কোনো কৃষক তার শস্য খেতে হতে শস্য উৎপাদন করতে চাইলে গরু ছাগলের উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য খেতে বেড়া দিয়ে থাকেন। দ্বিতীয়ত, ভালো বীজ বপন করার পর গাছের উপযুক্ত যত্ন নিতে হবে, তা না হলে সে এ শস্য খেতে থেকে উত্তম শস্য লাভ করা যাবে না। আল্লাহ হাফেজ।